হবে। পরিচারিকাদের জন্য সুরক্ষা প্রদানের জন্য আলাদা করে আইন প্রণয়ন করতে হবে। গৃহ পরিচারিকাদের সাপ্তাহিক ছুটি একদিন ন্যূনতম প্রদান করতে হবে। 60 ঊর্ধ্ব শ্রমজীবী মহিলাদের জন্য পেনশন ন্যূনতম 3000 টাকা প্রদান করতে হবে। পরিচারিকাদের ঘন্টায় মজুরি 75 টাকা প্রদান করতে হবে। পরিচারিকা যাদের বয়স 60 হয়েছে, তাদেরকে পেনশন অনুযায়ী 3000 টাকা প্রদান করতে হবে। নইলে সংগ্রাম নইলে এই আন্দোলন
চলছেই চলবে। চলছেই চলবে।
গৃহপরিচারিকারা যারা চাও কথা বলতে পারেন, আমরা নিজেদের মধ্যেই আমরা কথা বলবো। সুতরাং আরও বেশি করে যাতে গৃহপরিচারিকাদের আমাদের ইউনিয়নের আওতায় আনতে পারি, রাস্তায় নামাতে পারি, 75 টাকা করে ঘন্টায় দিতে হবে, সাপ্তাহিক ছুটি দিতে হবে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা এবার একটু নাড়া দিতে চাই। আগামী দিনে আতঙ্ক আমাদের আছে, ভয় আমাদের আছে, আক্রমণ আমাদের আসবে, সব কিছু প্রতিরোধ করেই তো আমরা রাস্তায় দাঁড়িয়ে লড়াই করছি। আপনারা দেখেছেন তো, 1 জুন আমাদের আইসিডিএস এর মিছিল, ভয়ভীতি উপেক্ষা করেই তো মেয়েরা এসছে। সুতরাং এই ভয়কে উপেক্ষা করে আমাদের রাস্তায় নামতে হবে। আজকে দাবি দিবসে আমরা স্লোগানগুলো নিয়ে কথা বলবো। আমরা এখানে।